আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। একবার খলিফা হারুন রশিদের নিকট এক নাস্তিক এসে বললেন যে, আপনার সাম্রাজ্যে এমন কোনো ব্যক্তিকে ডাকুন, আমি তাকে তর্ক করে প্রমাণ করে দেব যে এই পৃথিবীতে কোনো স্রষ্টা নেই, এগুলো নিজে নিজে সৃষ্টি হয়েছে এবং আপনা থেকেই চলে। খলিফা হারুনুর রশিদ কিছুক্ষণ ভেবে একটি চিরকুট মারফত ইমাম আবু হানীফা রহমতুল্লাহকে ডাকলেন ও এই নাস্তিকের সাথে বিতর্কে অংশ নিতে অনুরোধ করলেন। ইমাম আবু হানীফা রহমতুল্লাহ দূত মারফত খবর পাঠালেন যে তিনি আগামীকাল জোহরের সময় আসবেন, খলিফার প্রাসাদে নামাজ পড়ে তারপরে বিতর্কে অংশ নেবেন। পরদিন জোহরের নামাজের সময় খলিফা তার সভাসদবর্গ ও নাস্তিক লোকটি অপেক্ষা করতে লাগলো, কিন্তু জোহরের নামাজ তো দূরের কথা, আসর শেষ হয়ে গেল, তিনি মাগরিবের নামাজের সময় আসলেন। নাস্তিকটি তার কাছে এত দেরিতে আসার কারণ জানতে চাইলে তিনি বললেন, আমি দজলা নদীর ওপারে বাস করি। আমি খলিফার দাওয়াত পেয়ে নদীতে এসে দেখি কোনো নৌকা নেই। অনেকক্ষণ অপেক্ষা করেও কোনো নৌকা পেলাম না। সহসা আমি দেখলাম একটি গাছ আপনা আপনা উপড়ে পড়ার পর সেটি চেরাই হয়ে নিচ থেকেই তক্তায় পরিণত হলো। তারপর এটি নিজে নিজে একটি নৌকায় পরিণত হলো। অতঃপর আমি এটায় চড়ে বসলাম। নৌকাটি নিজে নিজে চলতে চলতে আমাকে এপারে পৌঁছিয়ে দিল। নাস্তিকটি একথা শুনে হো হো করে হেসে ফেলল। তারপর বলল, ইমাম সাহেব, আমাকে কি বোকা পেয়েছেন যে আমি এমন গাঁজাখুরি গল্প বিশ্বাস করব? একটা গাছ আপনা থেকে নৌকায় পরিণত হবে, এটা কি করে সম্ভব? ইমাম আবু হানীফা রহমতুল্লাহ বললেন, ওহে নাস্তিক সাহেব, একটা গাছ যদি আপনা থেকে নৌকায় পরিণত না হতে পারে এবং নদী পারাপার না হতে পারে, তাহলে কিভাবে এই বিশাল আকাশ, চন্দ্র, সূর্য, নক্ষত্র আপনা আপনি তৈরি হতে এবং চালু থাকতে পারে? নাস্তিকটি লাজবাব হয়ে মুখ কাচুমাচু করে বিদায় নিল। খলিফা হারুনুর রশিদ তার তাৎক্ষণিক জবাবে মুগ্ধ হয়ে ইমাম সাহেবকে সসম্মানে বিদায় দিলেন। কোনো তর্কে যাওয়ার আগেই নাস্তিকটি শোচনীয়ভাবে পরাজিত হয়ে গেল। এ থেকে আমরা শিক্ষা পাই, ১. নাস্তিক ও খোদাদ্রোহীদের কোনো যুক্তি থাকে না, তাদের যুক্তি আসলে মূর্খতা এবং অজ্ঞতা। ২. বিচক্ষণতা ও সাহস নিয়ে তাদের মোকাবিলা করলেই তারা পরাজিত হতে বাধ্য। ৩. তবে এ যুগে নাস্তিক ও খোদাদ্রোহীরা যুক্তির অভাবে সন্ত্রাস, অপপ্রচারের আশ্রয় নিয়ে অস্তিত্ব টিকিয়ে রেখেছে।